দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV. আজ চব্বিশে জুলাই বুধবার। জানাবো আজকের বাছাই করা সাতটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। লাইনে চলুন, বেলাইন হবেন না, শপথ সংঘাতে রাজ্যপালকে নিশানা মুখ্যমন্ত্রীর। অন্ধ্রে দরাজ, বিহারের জন্য কল্পতরু, বাংলার ঝুলিতে লবডঙ্কা, বাজেটেও বৈষম্য মোদী সরকারের। ভোট আপনারা জায়গা মতো দেননি, তার শাস্তি এটাই, চুরি করে হুমকি চিঠি রেখে গেল চোর। বিজেপি ভোট করাতে পারে না, দিলীপের সুরেই এবার বিস্ফোরক অর্জুন। অভিজ্ঞতা কম, ভোট বিপর্যয়ের কারণ ব্যাখ্যা দিলীপের, পাল্টা সুকান্তর। বিজেপি সদস্যদের ঘর ওয়াপসি, ভেস্তে গেল পঞ্চায়েত দখলের তৃণমূলের ছক। রাজ্যের কোন কোন জেলায় বৃষ্টি জানুন আবহাওয়ার পূর্বাভাস। প্রিয় দর্শক, আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যপালকে ছাড়াই এবার বিধানসভায় শপথ নিলেন চার বিধায়ক। আমি বলবো লাইনে চলুন, বেলাইন হবেন না, বোসকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী। বললেন, মন্ত্রীদের শপথ রাজভবনে, বিধায়কের শপথ হয় বিধানসভায়। ঘটনাটি ঠিক কি? লোকসভা ভোটের পর উপনির্বাচন হয়েছে রাজ্যের আরও চার কেন্দ্রে, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা ও কলকাতার মানিকতলা। রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী, রানাঘাট দক্ষিণে মুকুটমণি অধিকারী, বাগদায় মধুপর্ণা ঠাকুর ও মানিকতলায় সুপ্তি পাণ্ডে জিতেছেন। আজ মঙ্গলবার বিধানসভায় সেই চার জয়ী প্রার্থীকে শপথ বাক্য পাঠ করালেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। শপথ গ্রহণ পর্ব তখন শেষ। বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যপালকে তীব্র আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। বলেন, মন্ত্রীদের শপথ রাজভবনে, বিধায়কের শপথ হয় বিধানসভায়। আমি বলবো লাইনে চলুন, বেলাইন হবেন না। রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতিত্ব করতে পারেন না। আপনার বিরুদ্ধে পেনাল্টি দেবে কে? পাঁচশো টাকা করে পেনাল্টি করেছেন, এটা তো ব্রিটিশ আইন। আপনার কি টাকার খুব প্রয়োজন? বলতে পারেন, ব্যবস্থা করে দেব। রাজভবন সিলেক্টেড, বিধানসভা ইলেক্টেড। এদিন বিধানসভা শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট করে বিজেপি। দলের বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, এবার যে চারজন শপথ বাক্য পাঠ করলেন, এরা তো গণতন্ত্রের প্রহসনের মূর্ত প্রতীক। প্রতি বুথে বুথে খেলা হয়েছে এই উপনির্বাচনগুলিতে। তারা জয়ী হয়ে এসেছেন, তাদের শপথ করাচ্ছেন কে? রাজ্যপাল নাকি রাজ্যপালের মনোনীত লোক? কেউ করাননি। সংবিধানের নির্দেশ উপেক্ষা করে যে অনৈতিক ও অসাংবিধানিক শপথ গ্রহণ হয়েছে, আমরা তার সঙ্গে কোনোভাবেই যুক্ত হতে চাইনি। শপথ গ্রহণ অনুষ্ঠানে যাওয়া থেকে বিরত ছিলাম। বিধানসভায় মুখ্যমন্ত্রীর বক্তব্যে প্রতিক্রিয়া, এই মন্তব্য রুচিসম্মত? পরবর্তীকালে আমার এই প্রশ্নে জিজ্ঞাসা থাকলো, যখন বিরোধী দলনেত্রী হিসেবে বিধানসভা ভাঙচুর করেছিলেন, সেই ভাঙচুরের পয়সা দেওয়ার দায়িত্ব কার? ফলে মুখ্যমন্ত্রী যিনি সংবিধান না মেনে শপথ নিয়েছেন, তিনি আগে নিজের লাইনটা ঠিক করুন। আসলে তিনি মিথ্যার জাহাজ, একই মিথ্যা কথা বারবার নতুন নতুন করে বলেন, সেটা পরিবেশিত হয়, সত্য চাপা পড়ে যায়। সত্য তো চিরকাল চাপা থাকতে পারে না, আজ নয় কাল সামনে আসবে। এর আগে গতকাল সোমবারই কার্য উপদেষ্টা কমিটির বৈঠকে উপনির্বাচনে জয়ী চার প্রার্থীকে বিধানসভাতেই শপথ বাক্য পাঠ করানোর সিদ্ধান্ত নেওয়া হয়। বিধানসভার অধ্যক্ষ জানান, নবনির্বাচিত বিধায়কদের শপথ বাক্য পাঠ করাতে চেয়ে রাজভবনে শেষ যে চিঠি দেওয়া হয়েছিল, সেই চিঠির কোনো জবাব এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি। এদিকে বরানগর ও ভগবানগোলার বিধায়ককে চিঠি দিয়ে রাজ্যপাল জানতে চেয়েছেন তিনি যাকে নির্দিষ্ট করে দিয়েছিলেন সেই ব্যক্তি অন্য ব্যক্তির কাছ থেকে কেন শপথ নিয়েছেন। চিঠিতে আরও উল্লেখ, দুই বিধায়কের শপথ অসাংবিধানিক, শপথ না নিয়ে যদি বিধানসভার অধিবেশনে যোগ দেন তাহলে জরিমানা করা হবে। তৃতীয় মোদী সরকারের প্রথম বাজেটের শিরোনাম কি? এক কথায় এনডিএর দুই মূল শরিক দলকে সন্তুষ্ট করা। বাজেটে নির্মলা সীতারামন কার্যত দুহাতে সাজিয়ে দিয়েছেন বিহারকে, দরাজ হস্তে দান করেছেন অন্ধ্রপ্রদেশকেও, অথচ বাংলার ঝুলি কার্যত শূন্য। প্রতিটি ছত্রেই বাংলার প্রতি বঞ্চনার ছবি স্পষ্ট। শুধু বাংলা নয়, অন্য বিরোধী শাসিত রাজ্যের ঝুলিও কার্যত শূন্য। লোকসভা নির্বাচনে ধাক্কার পর কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এখন পরনির্ভর, ফলে শরিকি বাধ্যতা ছিলই। বিজেপির দুই শরিক চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের মূল দাবি ছিল অন্ধ্রে এবং বিহারের জন্য বিশেষ প্যাকেজ। সে কারণে কেন্দ্রীয় মন্ত্রিসভাতেও বিশেষ দাবি দেওয়া জানাননি শরিকরা। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের মূল দাবিই ছিল আর্থিক প্যাকেজ, সেটা এক প্রকার বাধ্য হয়েই মেনে নিলেন নির্মলা। অন্যদিকে বাংলার সরকারের সঙ্গে কেন্দ্রের বিবাদ সুবিদিত, সেক্ষেত্রে বাংলার জন্য বাড়তি বরাদ্দের কোনো বাধ্যতাও ছিল না কেন্দ্রের। বাজেটে অর্থমন্ত্রী ঘোষণা করলেন অন্ধ্রের নতুন রাজধানী অমরাবতীর পরিকাঠামো উন্নয়নের জন্য বাড়তি পনেরো হাজার কোটি টাকার প্যাকেজ দেওয়া হবে। শুধু তাই নয়, আগামী বছরগুলিতে এই ধরনের আরও একাধিক আর্থিক প্যাকেজ দেওয়া হবে বলে জানিয়েছেন নির্মলা। অন্ধ্রের গ্রামোন্নয়নে দু লক্ষ ছেষট্টি হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বিহারের ক্ষেত্রে নির্মলা আরও উদারহস্ত। বিহারের সড়ক যোগাযোগ ব্যবস্থা মসৃণ করতে মোট ছাব্বিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এর পাশাপাশি গয়ার বিষ্ণুপদ মন্দির করিডোর তৈরি হবে কাশী বিশ্বনাথ করিডোরের ধাঁচে। বুদ্ধগয়ার উন্নয়নে বাড়তি বরাদ্দ করা হবে। নালন্দাকে পর্যটন কেন্দ্র হিসেবে তুলে ধরার জন্য প্যাকেজ দেবে মোদী সরকার। মজার কথা হলো, শরিকদের দখলে থাকা দুই রাজ্যের জন্য নির্মলা যখন এত বড় বড় সব প্রকল্পের নাম ঘোষণা করছেন, তখনও বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে বাংলার লক্ষাধিক কোটি টাকা কেন্দ্রের কাছে বকেয়া পড়ে রয়েছে বলে দাবি করছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবারের বাজেটে বন্যা কবলিত একাধিক রাজ্যের জন্য প্যাকেজ ঘোষণা করা হয়েছে। শুধু বিহারের জন্য বন্যা নিয়ন্ত্রণে বরাদ্দ করা হয়েছে বারো হাজার কোটি টাকা। আলাদা প্যাকেজ ঘোষণা করা হয়েছে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, অসমের জন্য। অথচ ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে টু শব্দটি শোনা গেল না বাজেটে। সার্বিকভাবে প্রাপ্তি সাকুল্যে একটি শিল্প করিডোর, অমৃতসর কলকাতা শিল্প করিডোরের জন্য বরাদ্দ বাড়ানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। বাজেটে উল্লেখ করা হয়েছে পূর্ব ভারতের সার্বিক উন্নয়নে যে অর্থ বরাদ্দ হয় তাতে বিশেষ নজর দেওয়া হবে কলকাতায়। ব্যাস, ওইটুকুই। স্বাভাবিকভাবেই বাংলার বঞ্চনায় ক্ষুব্ধ রাজ্যের শাসক দল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিহার বা অন্ধ্রের জন্য বরাদ্দে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু যে বাংলা স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে সব ক্ষেত্রেই গোটা দেশকে পথ দেখায়, সেই বাংলাকে এভাবে বঞ্চিত করা হলো। বাংলার মানুষ আবার জবাব দেবে। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এসেছিল চুরি করতে, চুরি করে চম্পট দেওয়ার আগে এসে বাড়ির লোকেদের জন্য চিঠি রেখে গেল চোর। ঘুম থেকে উঠে এমন দৃশ্য দেখে হতবাক পরিবারের লোকেরা। চিঠিতে কি বার্তা দিতে চাইল এই আজব চোর? চিঠির বয়ান বলছে শুধুই হুমকি আর রাজনৈতিক কথা। এমনই এক আজব ঘটনার সাক্ষী থাকলো ধূপগুড়ির মাগুরমারি দুই গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ আলতা গ্রাম।
আলতা গ্রামের বাসিন্দা বিশ্বজিৎ সরকারের বাড়িতে সোমবার রাতে চুরি হয়। সকালে ঘুম থেকে উঠে পরিবারের লোকেরা দেখেন ঘরের আসবাবপত্র লণ্ডভণ্ড, জামাকাপড় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, আলমারির লকার খোলা, লকার থেকে উধাও সোনা, নগদ টাকা। এইরকম পরিস্থিতিতে আচমকাই তাদের চোখে পড়ে খাটের উপর, সেখানে রাখা রয়েছে একটি চিঠি। চিঠি পড়তেই হাত পা ঠান্ডা হওয়ার জোগাড় গোটা পরিবারের। চিঠিতে লেখা রয়েছে, ভোট আপনারা জায়গা মতো দেননি, তার শাস্তি এটাই। আমি পার্টির ছেলে, মেরে দেবো আপনার ছেলেকে, সবাইকে শেষ করে দেবো। আমি জেল ফেরত আসামি পার্টির লোক। যদি পরিবারকে বাঁচাতে চান তাহলে ছেলে এবং ছেলের বউকে দূরে কোথাও পাঠিয়ে দিন সারা জীবনের জন্য। চোরের এমন কর্মকাণ্ডে মাথায় হাত গোটা পরিবারের। কাল বিলম্ব না করে তারা ঘটনার বিবরণ জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন ধূপগুড়ি থানায়। এবার বিজেপির আত্মসমালোচনা অর্জুন সিংহের গলায়। দিলীপ ঘোষের সুরেই ভোট করানো নিয়ে বিজেপির সমালোচনায় সরব হলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার সাফ কথা, আমরা ভোট করাতে পারি না, বিরোধী হলেও তৃণমূলের থেকে অনেক কিছু শেখার আছে। রবিবারই একই ধরনের কথা শোনা গিয়েছিল দিলীপ ঘোষের গলাতেও। রবিবার বিষ্ণুপুরে দিলীপ ঘোষ বলেছিলেন, ভোট কিভাবে করাতে হয় আমরা জানি না। এই প্রসঙ্গ টেনেই সোমবার ভাটপাড়ায় নিজের বাড়ি মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিংহ বলেন, দিলীপ দা অনেক সিনিয়র নেতা, এই ঘটনা উনি গতদিন অনুভব করতে পেরেছেন। আমি অনেকদিন ধরেই বলছি বাংলায় ভোট হয় না, ভোট করাতে হয়। এবার নিচু স্তর নিয়ে দলকে ভাবতে হবে, সংগঠন কার হাতে দিতে হবে, কোন লোক কাজ করবে। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের আরও সংযোজন, আমি কাউকে ছোট করছি না, তবে একজন তৃণমূলের ইউনিয়নের অধীনে টোটো চালাবে, আবার সেই যদি বিজেপির মণ্ডল সভাপতি, বুথ সভাপতি বা শক্তি প্রমুখ হয়, তাহলে তো কোনোভাবেই কাজ করতে পারবে না। তার তো সবসময় ভয় থাকবে টোটো বন্ধ হয়ে যাওয়ার। উদাহরণ টেনে অর্জুনের দাবি, আমি এমনও মণ্ডল প্রেসিডেন্ট দেখেছি অটো চালাচ্ছে আর অটোর পিছনে তৃণমূলের প্রচারের ব্যানার লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, ভোটের দিন তার দেখা পাওয়া যাচ্ছে না। দিলীপ দা অনেক পরে বুঝলেন, তাও ভালো। ওর মতো লোক যদি সরব হন তাহলে বিজেপির নিচু স্তরের সাংগঠনিক যে ত্রুটি আছে আমরা ঠিক করতে পারবো। এরপরই বিস্ফোরণ ঘটান অর্জুন। বলেন, আমাদের কর্মীরা মিছিল মিটিং ভালো করতে পারে, কিন্তু বাংলায় তো ভোট হয় না, মানুষ ভোট দিতে পারে না, তাই ভোট করাতে হয়। আমি এমনও দেখেছি একজন লোকসভার কনভেনার, সেই লোকই বুথের ইনচার্জ, সেই আবার বুথে বসছে, তার বাড়ির লোক শক্তি প্রমুখ। তারা জীবনে কোনোদিন ভোটার স্লিপ বিলি করে না, প্রচারে বাড়ি বাড়ি যায় না। আমরা ভোট করাতে পারি না, বিরোধী হলেও তাদের থেকে অনেক কিছু শেখার দরকার আছে, শিখলে কিন্তু আমরা ভোট করাতে পারবো। ভোটে নিজের পরাজয় নিয়েও সাংগঠনিক দুর্বলতাকেই দায়ী করেছেন অর্জুন। তার দাবি, আমাকে তো সেই পরিকাঠামোতে দাঁড়িয়ে ভোট করাতে হয়েছিল, পার্টি পরিকাঠামোতে টোটো চালক অটো চালক রয়েছে, সে কি ভোট বুঝবে? তাদের দিয়েই ভোট করাতে হয়েছে, আর ভোটের দিন তাদের কাউকেই দেখা যায়নি। মন্ডল প্রেসিডেন্টও উধাও ছিলেন। ক্ষোভ উগরে তিনি আরো জানান, এখানে যে নিজেকে বিজেপির নেতা বলে সে তৃণমূলের কন্ট্রাক্টর। বিজেপির কোনো বড় নেতা যে পুরসভায় চাকরি করছে তাকে সরাচ্ছে না, এদিকে যে গরিব মানুষ বুথে কাজ করে তাকে সরিয়ে দেওয়া হচ্ছে। যারা মাইক্রো লেভেলে এই অবজারভেশন করতে পারে তাদের দায়িত্ব দিতে হবে। কাগজে কলমে বাড়িতে বসে কাজ করলে হবে না, এই রকম ফেক সিস্টেমের উপর দাঁড়িয়ে পার্টি ভোট করালে হবে না। স্বাভাবিকভাবে অর্জুন সিংহের বিস্ফোরণ নিয়ে চর্চা শুরু হয়েছে দলের অন্দরেই। দু হাজার উনিশে বাংলায় প্রায় প্রতিকূল মাটিতেও পদ্ম ফুটিয়েছিলেন। আঠেরোটি সিট পেয়ে বাংলার রাজনৈতিক মানচিত্রে বিজেপিকে তীব্রভাবে প্রাসঙ্গিক করে তুলেছিলেন। অথচ চব্বিশের লোকসভা নির্বাচনে ভরাডুবি, নিজেও জিততে পারেননি দিলীপ ঘোষ। লোকসভা নির্বাচন এবং উপনির্বাচনে বঙ্গ বিজেপির সামগ্রিক ফলাফল মোটেও ভালো নয়। সবুজ ঝড়ে কার্যত ধুয়ে মুছে সাফ গেরুয়া শিবির, তলানিতে পদ্ম শিবিরের কর্মীদের আত্মবিশ্বাস। এই পরিস্থিতিতে ভোটে ভরাডুবির কারণ ব্যাখ্যা করলেন দিলীপ ঘোষ। আর তার মন্তব্য নিয়ে বিজেপির অন্দরেই চলছে জোর চর্চা। পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বাঁকুড়ায় দলীয় বৈঠকে যোগ দিয়েছিলেন দিলীপ ঘোষ। এবারের ভোটের ফলাফল কেন এত খারাপ হলো সেই ব্যাখ্যা করেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি। তিনি বলেন, গতবার আমাদের লড়াইয়ের কারণেই আমরা সাতাত্তরে পৌঁছেছিলাম, ভেবেছিলাম এবার আরো বেশি হবে, কিন্তু হয়নি। তার মানে কোথাও ফাঁক আছে, আমাদের অভিজ্ঞতা কম আছে, আমরা সংগঠন জানি, আন্দোলন জানি, ভোট করাতে জানি না, ভোট কিভাবে করাতে হয় তা শিখতে হবে। তিনি আরও বলেন, প্রত্যেক নির্বাচন থেকে সঞ্চিত অভিজ্ঞতা আমাদের পরবর্তী নির্বাচনে কাজে লাগাতে হবে। দলীয় নেতা কর্মীদের সংগঠনে আরও মন দেওয়ার কথাও বলেন দিলীপ। তার কথায়, পার্টিতে এসে গিয়েছি, পদ পেয়ে গিয়েছি, আসছি যাচ্ছি খাচ্ছি করলে হবে না, বিজেপি করলে এরকম চলবে না, এখানে প্রত্যেককে সমানভাবে সংগঠনে মন দিতে হবে। দিলীপ ঘোষের এই মন্তব্য নিয়ে স্বাভাবিকভাবেই জোর চর্চা। বিপর্যয়ের কারণ হিসেবে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির ব্যাখ্যা নিয়ে দলের অন্দরে শুরু হয়েছে কানাঘুষো। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কার্যত দিলীপের মন্তব্যের বিরোধিতাই করেছেন। তিনি বলেন, বিজেপি নতুন পার্টি, নতুন পার্টি বলতে আমরা দু হাজার সতেরো দু হাজার আঠেরো সাল থেকে পশ্চিমবঙ্গের লড়াইয়ে আসতে শুরু করেছি। স্বাভাবিকভাবেই মানুষের শিখতে সময় লাগে, মায়ের পেট থেকে তো কেউ সব শিখে আসে না। আমরা সময়ের সাথে সাথে অনেক কিছু শিখছি। রাজনৈতিক ওয়াকিবহলের মতে বঙ্গ বিজেপিতে দলীয় অন্তর্কলহে যে তুঙ্গে, তা দিলীপের বক্তব্যের পরিপ্রেক্ষিতে সুকান্তর কথাতেই আরও একবার স্পষ্ট হয়ে গিয়েছে। দুদিন আগে বিজেপির এক পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করায় গেরুয়া পঞ্চায়েত দখলের পথে এগিয়েছিল ঘাসফুল শিবির। কিন্তু ওই পঞ্চায়েত সদস্য শনিবার বিজেপিতে ফিরে আসায় পঞ্চায়েত দখলের পরিকল্পনা ভেস্তে গেল তৃণমূলের। গাইঘাটার ফুলসরা গ্রাম পঞ্চায়েতে ফের ব্যাকফুটে তৃণমূল। এদিন বিকেলে বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের হাত থেকে বিজেপির পতাকা তুলে নেন হর্ষিত বিশ্বাস নামে ওই পঞ্চায়েত সদস্য। তিনি বলেন, কিছু ভুল বোঝাবুঝির কারণে আমি তৃণমূলে চলে গিয়েছিলাম, কিছু ক্ষোভ অভিমান ছিল, আবার নিজের ঘরে ফিরে এসেছি। প্রসঙ্গত, বুধবার বিকেলে বিজেপির পঞ্চায়েত সদস্য হর্ষিত বিশ্বাস বনগাঁ তৃণমূলের সদর কার্যালয়ে এসে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন। তার হাতে তৃণমূলের পতাকা তুলে দেন বনগাঁ সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস। ফলে ফুলসরা গ্রাম পঞ্চায়েতের চব্বিশটি আসনের মধ্যে তেরোটি তৃণমূল এবং এগারোটি বিজেপি হয়ে যায়। অনাস্থা এনে বোর্ড গঠনের সিদ্ধান্ত নিয়েছিল তৃণমূল, কিন্তু হর্ষিত বিজেপিতে ফিরে যাওয়ায় তৃণমূলের সেই পরিকল্পনা ভেস্তে যায়। এই প্রসঙ্গে বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর বলেন, কিছু ভুল বোঝাবুঝির কারণে হর্ষিতবাবু চলে গিয়েছিলেন, ভুল বোঝাবুঝি মিটে যাওয়ায় তিনি আবার ফিরে এসেছেন। যদিও পাল্টা বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, ওকে ভয় ভীতি লোভ লালসা দিয়ে ফিরিয়ে নেওয়া হয়েছে। উত্তরবঙ্গের সব জেলাগুলিতে হাওয়া বদলের সম্ভাবনা। বুধবার থেকে কমতে পারে বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টা উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে কালিম্পং, আলিপুরদুয়ার সহ দু এক জায়গায়।
দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বুধবার থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত কমতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে, কিন্তু সপ্তাহান্তে ফের একবার উত্তরবঙ্গে হাওয়া বদলের সম্ভাবনা। রবিবার থেকে ফের বৃষ্টিপাত বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে দক্ষিণবঙ্গে অব্যাহত থাকবে দুর্যোগ। শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে চলবে বৃষ্টিপাত। আপাতত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সকাল থেকেই শহর কলকাতার আকাশ আংশিক মেঘলা, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন জায়গায়, সঙ্গে অস্বস্তি বাড়াচ্ছে বাতাসে জলীয় বাষ্পের আধিক্য। তবে আপাতত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শহর কলকাতায়। মঙ্গল এবং বুধবার কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দিনভর। এদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিন ভারী বৃষ্টিপাত হতে পারে হুগলি, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ সামান্য কমলেও প্রায় সমস্ত জেলাতেই দুর্যোগের পূর্বাভাস। অপেক্ষাকৃত ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব মেদিনীপুরে। বৃষ্টিপাতের জেরে তাপমাত্রা কমলেও অস্বস্তি বাড়াবে আপেক্ষিক আর্দ্রতা। খবর এখন এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।